নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। আগের দিন বাস্তু নিয়ে আপনাদের কিছু জানিয়েছিলাম, তা একটু চেঞ্জ করা ভালো। মাঝখানে বাস্তু, কখনো সংখ্যাতত্ত্ব, কখনো জ্যোতিষ, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলে সব বিষয়ে আপনারা একটু একটু জানতে পারবেন। আজকে আপনাদের বলবো একটা টোটকা। এই টোটকাটা বলতে গেলে এটা এক ধরনের বশীকরণ টোটকা। ধরুন আপনার মনে মনে পছন্দ এরকম কোনো প্রেমিক বা প্রেমিকার জন্য আপনি ওয়েট করছেন, কোনো জাতক সে কোনো মেয়েকে হয়তো মনে মনে ভালোবাসে, পছন্দ করে, কিন্তু ঠিক মতো সংযোগ হচ্ছে না, বা কোনো জাতিকা কোনো জাতককে মনে মনে পছন্দ করছে কিন্তু তাদের প্রেমজ সম্পর্ক গড়ে উঠছে না, কোনো একটা বাধা আছে। এইভাবে জাতক বা জাতিকা তারা অপোজিট সেক্সের জাতক জাতিকাকে আকর্ষণ করতে পারে বা বশীকরণ করতে পারে। এর জন্য কিছু অনেক পুরোনো দিনের টোটকা এগুলো, হ্যাঁ, বহু কষ্ট করে এগুলো জোগাড় করতে হয়, পুরোনো বই থেকে ঘেটে ঘেটে বার করা। এগুলো মেইনলি কিন্তু এগুলো আমাদের এগুলো সুলেমানি টোটকা, এগুলো সব আরবি, ফার্সি, উর্দু এইসব ভাষায় লেখা, সেগুলোকে ট্রান্সলেট করে আমরা এগুলো বের করেছি। তবে টোটকাগুলো কিন্তু কাজ দেয়। আজকে যেটা বলছি, মন পছন্দ প্রেমিক প্রেমিকা বশীকরণ যন্ত্র। এই যন্ত্রটা আপনাদের দেখাচ্ছি, আপনারা এটা ভালো করে দেখে নিন। এই যন্ত্রটা আপনারা একটা সাদা কাগজে এটাকে লিখবেন, হচ্ছে সাদা কাগজের মধ্যে কেশর আর গোলাপ জল মেশাবেন। কেশর আর গোলাপ জল মিশিয়ে একটা যে লিকুইডটা তৈরি হবে ওটাই হচ্ছে আপনার কালি ধরে নিন। ওইটা দিয়ে এই যন্ত্রটা আপনি লিখবেন সাদা কাগজের ওপর। কবে লিখবেন? শুক্রবার করবেন এটা, শুক্রবার রাত্রিবেলায় করবেন এটা। সাদা কাগজের মধ্যে এই যন্ত্রটা আপনি লিখবেন কেশর বা গোলাপ জল দিয়ে।
এবার এখানে একটা জিনিস, এখানে যাকে আপনি আকর্ষণ বা বশীকরণ করতে চান তার নামটা আপনি এখানে নিচে লিখবেন। এই নিচে তার নামটা লিখবেন, যাকে আপনি আকর্ষণ বা বশীকরণ করতে চান তার নামটা লিখলেন। লেখার পর এই কাগজটাকে সুন্দর করে ফোল্ড করবেন, করে যেন মনে হয় আমরা যেমন ওই প্রদীপের উপর পোলতে বানাই না, একটা পোলতের মতো তৈরি করবেন। যদি শুধু কাগজটা দিয়ে তৈরি করতে অসুবিধা হয় তাহলে কাগজের ভেতরে একটু তুলো দিয়ে নেবেন, নিয়ে সুন্দর একটা পোলতে বানিয়ে নেবেন। এবার একটা মাটির প্রদীপ বা তামার প্রদীপ বা কাঁসার প্রদীপ, যে কোনো প্রদীপের মধ্যে সর্ষের তেল দেবেন, দিয়ে এই পোলতেটা লাগিয়ে দেবেন। লাগিয়ে যেদিকে আপনার প্রেমিক বা প্রেমিকার বাড়ি সেই দিকে মুখ করে এই পোলতেটাকে আগুন দিয়ে জ্বালাবেন, ঠিক সেই দিকে মুখ করে প্রদীপটাকে। এই যে কাণ্ডটা আপনি করলেন, এটা এইভাবে করলে খুব ভালো ফল পাওয়া যায়। এবং যদি এটা 21 দিন করা যায়, এই শুক্রবার থেকে শুরু করলেন, এরপর টানা পরপর 21 দিন করবেন, ঠিক আছে, তাহলে আরও ভালো ফল পাওয়া যায়। তাহলে আবার আমি রিপিট করছি, একটা সাদা কাগজে গোলাপ জল এবং কেশর মিশিয়ে একটা কালি বানাবেন, সেটা দিয়ে এই যন্ত্রটা লিখছেন। তার নিচে যাকে আপনি বশীকরণ বা আকর্ষণ করতে চান তার নামটা দেবেন, লিখবেন, লিখে এর মধ্যে একটু হালকা করে তুলো দিয়ে এটাকে দিয়ে একটা পোলতে বানাবেন। এবার যে কোনো একটা প্রদীপ, মাটি হোক, কাঁসা হোক, তামা হোক, সেই প্রদীপে সর্ষের তেল দেবেন, দিয়ে এইটাকে পোলতে হিসাবে ইউজ করে করবেন এবং তাতে আগুন জ্বালাবেন রাত্রিবেলায়। এবং মুখটা হবে আপনি যাকে আকর্ষণ করতে চাইছেন, প্রেমিক বা প্রেমিকার বাড়ি, সেই দিকে মুখ হবে। আশা করি খুব ভালো ফল পাবেন। যদি এটা কার্যকর হয়, বিধিটা করে দেখুন, তাহলে চ্যানেলটাকে লাইক করবেন এবং পরিচিত বন্ধুবান্ধবদের আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরের কোনো ভিডিও দেখবার জন্য। নমস্কার।